ছেলের নাম উজমুন্সি লেখেন।
আব্বা এটা আপনি কি করলেন?
কি করলাম?
আপনি আমারে কইছেন বড় কাকা এক বাড়িতে বেড়াইতে এসে অসুস্থ হয়ে পড়ছে, আপনার কথায় আমি আপনার লগে আইছি, এটা কই লইছি আপনি এবার কইছেন?
বিয়ে করাইতে। তোমার কওয়ার কিছু না, দুইটা বছর ধরে তোমার পেছনে ঘুরতেছি, তোমার পই পই করে বুঝাইতেছি না বিয়ের কথা করতেছি। শোন, এই ভেতরে লোকজন বই রয়েছে, আমার মায়ের নষ্ট করিস না। আর সবচেয়ে বড় কথা, মায়ের সুন্দর, পরিবার ভালো। আর একটা কথা কবি না লোদাই।
দাঁড়ান দাঁড়ান না দাঁড়ান, আমরা মাইয়াটা একটু দেখি।
মাইয়া তোমার দেখা লাগবে না, মাইয়া ভিতরে অলরেডি কবুল বলে ফেলছে। এখন তুমি শুধু কবুল বলো, আর মাইয়া তুমি দেখো বাসন করে। মার বাহানা আমি বুঝি। আহো
দেখেন, বিষয়টা মনে হয় জানা দরকার। এই বিয়ে সম্পর্কে কিন্তু আমি জানতাম না। আব্বা আমার ফোন করছে, ফোন করে কইলো বড় কাকা নাকি অসুস্থ। গিয়ে দেখি আপনাদের বাড়িতে আমার নিয়ে গেছে। যখন নিয়ে গেছে তখন পর্যন্ত আমি কিন্তু আব্বা আপনাদের বাড়িতে যাওয়ার পরে আমি আব্বাকে মনে মনে অনেক বকা দিয়েছিলাম। বিয়েটা ধুমধাম করে হতে পারে না? বিয়ে তো ধুমধাম করে হওয়া উচিত না? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আমিও চাইছিলাম আমাকে বিয়াটা ধুমধাম করে হইব, কিন্তু আমি যখন আপনার কথা শুনছি আমি দেরি করতে পারি নাই, হ্যাঁ বলে দিছি। আমি আসলে আপনার আগে থেকেই চিনতাম, দেখতাম। যখন কলেজে যাইতাম তখন দেখতাম আপনি দোকানদারি করতেছেন, তখন থেকেই আপনার আমার একটু একটু ভালো লাগে।
মামা কি বলতো দোকানে বাড়িতে যাবো।
কই যাস? কি লেখা?
বুঝলে ভালো লাগতেছে না, গাটা একটু গরম গরম লাগতেছে তো।
কি খারাপ নাকি এটা তো আমি বুঝি রে। এ থাক, আর এমন লাগবো না বাড়িতে আজকে, সময় দে।
সবাই এই নাটকটি দেখবেন। এর আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, আমার কয়েকটি কথা শোনা যান। যারা যারা এই নাটকটি দেখবেন দেখবেন আপনারা নাটকটি দেখতে অনেক কষ্ট লাগবে আপনাদের কাছে। এটি একটি বাস্তব ঘটনা নাটক, তো সবাই নাটকটি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন নাটকে বিস্তারিত করে দিই।
দুলা ভাই, আসসালামু আলাইকুম। দুলা ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছেন?
রে ভাইরা ভাই, কেমন আছো? ভালো আছো?
কেমনে ভালো থাকি, পোলা বিয়া করাইলেন জানলামই না।
তুমি কেমনে জানবা? আর বিয়ে তারই তো কই দেয়, খারার উপরে বিয়ে করাই দিছি।
বুঝলাম খাড়ার উপরে বিয়া করাই দিছেন, এখন কই নতুন বউ কই দেখি? বউ কো না?
ভাই তো ভাবিনি নিয়ে বাইরে গেছে।
খালাম্মা, খালু কেমন আছে?
হ্যাঁ ভালো আছি বাবা। হ্যাঁ
খালাম্মা কেমন আছে?
আছি বাবা, ভালো আছি।
ও এই যে তোমার খালা, খালা শাশুড়ি, সালাম করো, সালাম করো।
এই যে বউ, খারাপ তোমার একটা কথা কই, তুমি এসে বাড়ির নতুন বউ, এই সন্ধ্যাবেলা তুমি গ্রামের বাড়িতে ঘুরে বেড়াইতেছো, গ্রামের মানুষ দেখলে তোমার কি করবো? হ্যাঁ
মানুষ। খালাম্মা ভ্যান পাইনি তো, যার কারণে আসতে একটু দেরি হয়ে গেছে।
সে হইছে, বউ খাড়াই আছো কেন? হ্যাঁ? দেখছো না কতগুলি মেহমান আসছে, ঘরে যা যা আছে সুন্দর করে রান্না বান্না করো, যাও যাও।
হ্যাঁ আমি করতেছি, আপনারা গিয়ে বসেন, আমি রান্না করতেছি। সীমা আসো, আমার সাথে আসো।
তুমি বউ?
না না, আমি পরে খাবো।
পরে খাবা কেন? চেয়ার তো খালি আছে।
বউটা জানি কেমন কেমন লাগে আমার কাছে, একটু বিয়াদ্দব টাইপের। দাও না ভাই, ভাত খাইতে বসে গেল। আরে আম গুজবে কি তাই করছি নাকি কখনো? সবাই খাইয়া যখন উঠে গেছে না, পরে আমরা খাইতে বসছি। এত হাত সারা দিলে কিন্তু হইব না, একটু হাতের মুঠায় রাখতে হইব, নাহলে কিন্তু তোমার পোলা হাত সারা হয়ে যাবে। একটু সবসময় টাইট দিয়ে রাখবা।
মা গো, সীমা, সীমা একটু এদিকে আসো তো। জি ভাবি। সীমা, আমার হাতটা একটু কাইটা গেছে, তুমি একটু আমার পেঁয়াজটা কাইটা দাও, আমি রান্নাটা বসাই। বেশি কাটতে হইব না, অল্প কয়েকটা কাইটা দিলে হইব। আচ্ছা ঠিক আছে।
সীমা, তুই পেঁয়াজ কাটতেছিস কেন?
আমারে না জিগাইয়া তোমার বউরে জিগাও।
কি ব্যাপার বৌমা, তুমি ওরে দিয়ে পেঁয়াজ কাটাচ্ছ কেন?
আমার আসলে পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে গেছে তো, এই জন্য বলছি কয়েকটা পেঁয়াজ কাইটা দেখ, আর আমি রান্নাটা বসাই দিছি।
কেন, তুমি কি পেঁয়াজ কাটতে জানো না? তুমি কোনোদিন পেঁয়াজ কাটো নাই, কেউ শিখায় নাই? তুমি পেঁয়াজ কাটতে গিয়া হাত কেটে ফেলাইছো নাকি ইচ্ছা করে হাতটা কাটছো?
আমা এগুলা কি বলতেছেন? আমি আমার নিজের হাত ইচ্ছা করে কেন কাটবো?
এই জন্য কাটবা যাতে তোমার কোনো কাম করতে না হয়। সব কাম আমি আর আমার মাইয়া মিলে করি, এই তো। শোনো বৌমা, আমার এই মাইয়ারে আমি কিন্তু রাজকন্যার মতো পালতেছি, ওরে দিয়ে আমি কোনো ঘরের কাজ কাম করাই না, আর তুমি আমার মাইয়ারে দিয়ে সব কাম করাইতে চাইতেছো। ওরে দিয়া তুমি আর কোনোদিন কোনো কাম করাইবে না, খবরদার করে দিচ্ছি। এই যা, তুই যা, ঘরে যা।
সম্মানিত ভিউয়ার্স, আজকের নাটকটি এতটুকুই। এই আমাদের নাটকটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন নাটক পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আবারও নতুন কোন নাটকও দেখা হচ্ছে। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।